ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অপর্ণার বাবা এবং মা মিলে সিদ্ধান্ত নেয় তারা তাদের একমাত্র মেয়ে অপর্ণার বিয়ে নীল দত্তর সাথেই দেবে। নীলের মতন সুপাত্র আর হয় না, কিন্তু অপর্ণা সে ভালোবাসে আর্য স্যারকেই। চোখ বন্ধ করলেই সে যেন সব সময় আর্য স্যারকেই দেখতে পায়। অন্যদিকে দেখা যায় এই অপর্ণাকে নিজের খেলার গুটি বানিয়ে ফেলে মেঘরাজ। আর্য সিংহ রায়কে তিলে তিলে শাস্তি দিতে দিতে মেঘরাজ চায় তার প্রতিশোধের বদলা নিতে, আর সেই জন্যই অপর্ণাকে কিডন্যাপ করার পরিকল্পনা করে মেঘরাজ। আর মেঘরাজের সমস্ত প্ল্যান জানতে পেরে নীলদত্ত কাঁদতে কাঁদতে মেঘরাজের পায়ে হাত দিয়ে বলে, শত্রুতা তো আপনার আর্য সিংহ রায়ের সাথে, তাই অপর্ণাকে দয়া করে ছেড়ে দিন। অপর্ণাকে প্লিজ এসবের মধ্যে আর আনবেন না। আমি অপর্ণাকে ভীষণ ভালোবাসি, আমি কথা দিচ্ছি অপর্ণাকে বিয়ে করে এই শহর ছেড়ে আমি অনেক দূরে চলে যাব। তখন মেঘরাজ হাসে আর বলে, অপর্ণা তো হলো আমার আসল ঘুঁটি, ওকে আমি কিছুতেই হাতছাড়া হতে দেব না। এ কথা শুনে নীলদত্ত চিন্তায় পড়ে যায়। তবে কি এবার নীলদত্ত মেঘরাজের সাথে চালাকি করে অপর্ণাকে নিয়ে পালিয়ে যাবে, নাকি আর্য অপর্ণার পরিবারকে এবার জানিয়ে দেবে আর্য এবং অপর্ণা একে অপরকে ভীষণ ভালোবাসে বলে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।